জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা আর একটা ভিডিওতে তোমাদেরকে অবশ্যই স্বাগত। দেখো W P K P U R category P M T পিইটিতে height run wait বিশাল বড় পরিবর্তন, অফিসিয়াল নোটিশ এইমাত্র প্রকাশিত হলো। WBP ছাত্রদের ভাগ্য খুলে গেল। দেখো WBP KP, আরও বলছি WBP KP UR category, যারা ইউআর ক্যাটাগরি আছো তোমরা পিএমটি পিইটিতে হাইট রান ওয়েট বিশাল বড় পরিবর্তন, অফিসিয়াল নোটিশ, তোমাদের WBP ছাত্রদের ভাগ্য খুলে গেল। WBP ছাত্রদের ভাগ্য খুলে গেল। তোমরা অবশ্যই ফুল ওয়াচ করো ভিডিওটি। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে, পিআরবির সমস্ত রকমের নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। তোমরা অবশ্যই দেখো যাদের ভিডিওটি দেখো ইউআর ক্যাটাগরি যারা আছো, এবার তোমাদের প্রশ্ন হলো যে এসসি এসটি OBC, ঠিক আছে, OBC বি বি এগুলোরও রানের হাইট, ঠিক আছে, তোমাদের রান হাইট এটারও চেঞ্জ হতে পারে, ঠিক আছে, ninety nine percent ninety nine percent আশা করা যায়। দেখা যাক তোমাদের ইউআর ক্যাটাগরিতে তোমাদের পিএমটি পিএটিতে বিশাল বড় পরিবর্তন, কি পরিবর্তন হলো অবশ্যই দেখে নাও। কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ফুল ওয়াচ করো। আর হচ্ছে যতগুলো গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে বিশ্বাস এক্সামের চ্যানেল, ঠিক আছে, Biswas exam Academy ভিডিওগুলো পাঠিয়ে দাও, কন্টিনিউ করো, ফুল ওয়াচ করো। দেখো তার আগে আমরা একটা কথা বলে নিই, Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, ঠিক আছে। আমি সোশ্যাল মিডিয়াতে একটু আগে তোমাদের দেখে দেখলাম যে তোমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল, ঠিক আছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে ফেসবুক বলো, ফেসবুক পেজ বলো, ঠিক আছে, সমস্ত জায়গায় তোমাদের ছড়িয়ে পড়েছে যে ইউআরদের ইউআরদের হাইট নাকি কমতে চলেছে, ইউআরদের হাইট ওয়েট, ঠিক আছে, চেস্ট যেগুলো আছে সেগুলো প্রসেস কমতে চলেছে। তাই ইউআরআর সবসময় দেখো, ইউআরআর এটা এটা দেখে তারা কি করবে, তারা খুশি হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু দেখো তোমাদের কাদের হাইট ওয়েট কমবে, কাদের হাইট ওয়েট কমবে অবশ্যই আমরা বলছি, কন্টিনিউ করো, ফুল ওয়াচ ওয়াচ করো। দেখো আমাদের যেটা আপডেট এসেছে সেটা হচ্ছে পিআরবি থেকে, ঠিক আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড থেকে তোমাদেরকে আপডেট এসেছে। এখানে আপডেট এসেছে যে তোমাদের হাইট ওয়েট চেস্ট, ঠিক আছে, সমস্ত রকম আপডেট এসেছে যেটা কমছে। কাদের কমছে অবশ্যই আমরা বলবো, এই ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করব, ঠিক আছে। আর তোমাদের দেখো মেল এবং ফিমেলদের, মেল এবং ফিমেল কাদের, মেল ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেট, কিন্তু কোনো ইউআর, ঠিক আছে, এসসি এসটি OBC, ঠিক আছে, OBC বি বি এদের কমছে না, ঠিক আছে, এদের হাইট কমছে না। কিন্তু তোমাদের দেখো তোমাদের লাগাতার তোমাদের ভাইরাল হচ্ছে, তোমাদের কাদের কমছে, এদের এদের কমছে না, তাহলে কাদের কমছে?
কমছে হচ্ছে থার্ড জেন্ডার, তোমরা দেখতে পাচ্ছ third gender candidate of all categories, ঠিক আছে। থার্ড জেন্ডার ক্যাটাগরি দেখো অল ক্যাটাগরি মানে আমরা দেখব ইউআর, এসসি, এসটি, OBC, ঠিক আছে, OBC. হ্যাঁ, তারা মনে তারা ঠিকই বলেছে যে ইউআরদের হাইট কমছে। ইউআরদের কার কাদের হাইট কমছে? ইউআরদের ইউআরদের হচ্ছে তোমাদের থার্ড জেন্ডার, যেটা হচ্ছে যাদের জমি গিয়েছে, ঠিক আছে, যেটা হচ্ছে এক্সামটেড ক্যাটাগরি, এক্সামটেড ক্যাটাগরি ইউআরদের হাইট কমছে ইউআরদের, এটা ঠিক বলেছে তোমাদের। ইউআরদের হাইট তাহলে কত কমছে মেল ফিমেল? তোমাদের দেখো পাঁচ সেমি ইন হাইট, পাঁচ সেমি কমছে, পাঁচ কেজি ইন ওয়েট পাঁচ কেজি কমছে, ঠিক আছে, পাঁচ সেমি চেস্ট কমছে, এরকমই তোমাদের কমছে। আর তারপরে দেখবো আমরা ফিমেলদের পাঁচ সেমি হাইট আর হচ্ছে পাঁচ কেজি ওয়েট, পাঁচ কেজি ওয়েটও কমছে, পাঁচ সেমি হাইটও কমছে, ঠিক আছে। তোমরা অবশ্যই দেখতে পেয়েছো ইউআর যারা আছো খুব খুশির খবর, ইউআরদের খুব খুশির খবর, যেটা হচ্ছে তোমাদের পাঁচ সেমি করে তোমরা সমস্ত কিছুতেই তোমরা পিআরবি যতগুলো রিক্রুটমেন্ট হবে এরপর থেকে তোমাদের এগুলোতে লাগু হবে, তোমাদের অবশ্যই হাইট চেস্ট ওয়েট কমছে, কিন্তু এটাতে লাগু হবে কি না সেটা আমরা অবশ্যই বলবো, আর একটা ভিডিওর মাধ্যমে অ্যানালিসিস করে দেবো, ঠিক আছে। কন্টিনিউ করো, ফুল ওয়াচ ফুল ওয়াচ করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, আর বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুদের মাঝে। তোমাদের বোঝাতে পারলাম ইউআর মানে হচ্ছে তোমাদের যেটা হচ্ছে এক্সামটেড ক্যাটাগরিদের ইউআরদের হাইট কমছে, ঠিক আছে, এটাই বলতে বোঝাচ্ছি বোঝাতে চেয়েছি তোমাদেরকে। এবং আপডেট নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.